নমস্কার, কেমন আছো সবাই? সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সকাল সকাল উঠতে পারিনি, আজকে উঠলাম 7টার সময়। যেহেতু হচ্ছে কোনো কাজকর্ম নেই, বরমশাই হচ্ছে কাজে যাবে না, ছুটি, তো তাই জন্য। আর আজকে হচ্ছে বুধবার। আর সকাল সকাল উঠে কাজকর্ম সেরে নিয়ে, বাসি কাজ সেরে নিয়ে, বাথরুম টাথরুম গিয়ে একদম ফ্রেশ হয়ে চা খাবো এখন। তো চা চাপাতে গিয়ে বরমশাই দেখছে কারেন্ট নেই, তো ইলেকট্রিক কেটলির মধ্যেই সমস্তটা নিয়ে নিয়েছিল, মানে জল চা। তো চলো দেখাই তোমাদেরকে কি করছে। চলো, এটা কি আড়া কাজের বাড়া কাজ হলো? আড়া কাজের বাড়া কাজ হলো?
হুম।
তোমার ইলেকট্রিকে চা হয়ে গেছে? বলো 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 বলো। তো তোমাকে তখনই তো বললাম যে কারেন্ট নেই, আর আমারও মনে নেই যখন তুমি জল নিচ্ছ।
টিফিন। এই তো ধরো তোমার বলতে বলবে না একবারে।
এই দেখো, এখানে ইলেকট্রিক কেটলির মধ্যে সব নিয়ে নিয়েছে, চা জল সমস্ত কিছু। তো কারেন্টটা অনেকক্ষণ থেকেই নেই, তো কী আর করা যাবে, ওটা এখন ঢালতে হবে, ঢেলে নিতে হবে, গ্যাসের মধ্যেই ফোটাতে হবে। ওইটাতে করবে? আর একটা যে সসপ্যানটা সেটা কোথায়?
হুম, স্টিলেরটা তো।
ও হুম। তো বন্ধুরা, তোমার সাথে একটা জিনিস শেয়ার করি আমার ব্লগসের মধ্যে। আমি তো শর্টসে দিয়েছি, কিন্তু ব্লগসে দেওয়া হয়নি। এই যে আমাদের নতুন সদস্য, এটা হচ্ছে আমাদের নতুন বাড়িতে সদস্য এসেছে একটা। এইটা আসার পর তবে একটা কিচেনটা কিচেন কিচেন মনে হচ্ছে, বলো, তাই না?
হুম।
তবে কিচেন কিচেন মনে হচ্ছে। তো এখানে শুধু দেখো, এই যে এটা কোথা থেকে নিয়ে আসলে? ঘর থেকে?
ওই ওই ড্রেসিং টেবিলে ছিল।
ও এই দেখো, এই দুটো ফ্লাওয়ার রাখা হয়েছে, আর কিছু এর মধ্যে রাখবো না, কারণ বাঙালিদের জানোই কিছু জায়গা ফাঁকা থাকে না, ফ্রিজের মাথা পর্যন্ত ভর্তি হয়ে যায়। কিন্তু যাই হোক, চেষ্টা করবো, চেষ্টা নয়, এখানে আমি কিছু রাখবো না, পরিষ্কার থাকবে।
এ কদিন।
না তুমি রাখলে রাখতে পারো, আমি রাখবো না। এখানে কি রাখবে এখানে?
ঠিক আছে। আমি কি রাখবো, আমার কিছু রাখার নেই।
তো কারেন্ট নেই, তাও তোমাদেরকে ভেতরটা দেখাই। দেখো এখানে দুটো হচ্ছে এ ছিল, দুটো বোতল রেখেছিলাম, দুটো বোতলই বরফ হয়ে গেছে। আর আমার এখানে কোল্ড ড্রিঙ্কস পর্যন্ত বরফ হয়ে গেছে। এটা এখন আইসক্রিমে পরিণত হয়েছে। বেশ ভালো ব্যাপার, আইসক্রিম খাওয়া যাবে চুষে চুষে। আর এই দেখো, এই ভেতরটা হচ্ছে এইটা। আর এখানে কিন্তু কিছু ঢোকানো হয়নি, যেহেতু কালকেই দিয়ে গেছে তো ওই জন্য কিছু রাখা হয়নি। বাড়িতে যেসব জিনিসগুলো ছিল টুকিটাকি সেগুলোই রাখা হয়েছে, আর কিছু রাখা হয়নি।
এখানে চা বসে গেছে, চাটা ফাইনালি ওখান থেকে ঢেলে এখানে বসেছে। এখন চাটা হবে, চাটা আমরা খাবো, খেয়ে দিয়ে এই যে কটা বাজে দেখো, 8টা বাজে।
টমেটো ঢোকো না,
হ্যাঁ ওগুলো রাখিনি, ওগুলো খেয়ে নিতে হবে, ট্যাপ ট্যাপে হয়ে গেছে ওগুলো। তো এই যে 8টা বাজে, একদম নষ্ট হয়ে গেছে পোতগুলো, দেখো না পেছনগুলো।
ও তো টাইট থাকবে। নষ্ট হয়নি, এটা কেটে দিলেই তো হয়ে যাবে। এই যে এগুলো
হ্যাঁ ওগুলো কেটে দিয়ে দেবো বলে ওই জন্য আর দিইনি। তো এখন 8টা বাজছে, এখন আমরা খাবো চা, তারপরে এইসব কাজকর্ম হবে।
চাটনি করে ফেলবো বুঝলে আজকে।
হ্যাঁ চাটনি করে ফেলবো আজকে, চাটনি হয়ে যাবে, চাটনি।
চাটনি করে ফেলবো।
এই যে এর এখন এখন মাঝরাত, ও এখন ঘুমাচ্ছে। ঘুমানোর স্টাইল তোমরা দেখেই নিলে। ওর আজকে এখনো মাঝরাত 8টা বাজে। আমরা 7টা পর্যন্ত যেন মনে হয় ব্যথা হয়ে যাচ্ছে পিঠ, পিঠ কোমর। হ্যাঁ
কি করে সব শুয়ে থাকে কে জানে।
7টা পর্যন্ত মনে হচ্ছে যেন পিঠ ব্যথা হয়ে গেল। আর দেখো কত সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে। আর আমার ম্যানি প্ল্যান্ট গাছের মধ্যে এই গাছটাই শুধু একমাত্র বেঁচে আছে, তারপরে সব গাছ গেছে। এই গাছটা বসাবো বসাবো করে বসানো হচ্ছে না, এটা বড় এই টবের মধ্যে বসিয়ে দিতে হবে।
জল দিয়েছো?
এর মধ্যে জল আছে, মাটি ভিজে।
এতে ভিজে থাকলে এতে তো প্রচুর জল লাগে। আমি দিয়েছিলাম, এতে মাটি ভিজে গেল।
চলো চাটা হোক, তারপরে আবার আসছি। চা ঢালা হচ্ছে এখন, আমরা এখন চা খাবো, চা খাবো, চা খাবো, চা খাবো।
ওটা কি করবো?
রেখে দাও ওখানে চাপা দিয়ে,
অত রাখারাখি নেই।
তাহলে বেডটি দিয়ে আসো, বেডটি।
এটা দিচ্ছি
তো আমরা এখন বেরোচ্ছি বাজারে। তো আজকে যেহেতু বরমশাইয়ের ছুটি আছে, তো বাজার তো একটু করতেই হবে, কারণ যেহেতু নতুন ফ্রিজ এসেছে আমাদের, ফ্রিজের জন্য কিছু তো রাখতেই হবে, তাই না বলো? নতুন ফ্রিজের সামগ্রী আনতে যাচ্ছি আমরা ওর পেটে ঢোকানোর জন্য। নতুন ফ্রিজের জিনিসপত্র আনতে যাচ্ছি ফ্রিজে রাখার জন্য। তো চলো যাওয়া যাক। যে বেল নিচ্ছে বরমশাই। এই ওই আসো, এদিকে আসো দোকানদার।
প্রচণ্ড রোদ, গরম, বুঝতেই পারছো পুরো শীত, পুরো একদম।
চলো এখন এসে গেছি আমরা লেবুর দোকানে। পাতি লেবু নেবো, গরমে পাতি লেবু খাওয়া খুব জরুরি। Sanchita এখানে লেবু বাছ। কত করে লেবু? ঠিক আছে না, বেশি না।
এখানে বড় মাছের নিচে সবজি। যা রোদ আর গরম বাবা, এখন যে 9:30 বাজে কেউ বলবে না বলো।
না,
হ্যাঁ বাবা, 12টা 1টা বেজে গেছে, রোদ মাথায় উঠে গেছে।
জিম করতে যায় এইটাই পাপান পাপান।
হ্যাঁ হ্যাঁ কি বলছে? চিকেন। যা রোদ,
শোন
বিশাল গরম আজকে।
ও
বন্ধুরা ফাইনালি চলে এসেছি, আর অবস্থা দেখে বুঝতেই পারছো কীরকম অবস্থা, মানে প্রচণ্ড রোদ গরম, আর কি বলবো। তো এবার ওপরে যাবো, বড়মশাই এখন আসেনি, গাড়িটা রাখতে গেছে, তো আগে রেখে আসুক। আর এখানে তো ঠান্ডা আছে গো, কি হচ্ছে গরম, যে লিফট নিচেই আছে লিফট। চলো ওপরে যাই। এখনো ব্রেকফাস্ট বলে চা খাওয়া হয়েছে শুধু, এখনো কিছু খাওয়া হয়নি, যে মুড়ি খাবো, খেয়ে দিয়ে তারপরে কাজ হবে। চলো পরে আসছি। ফাইনালি বাড়ি চলে এসেছি, তো বাজারঘাট করে এলাম, কিছুই বাজারঘাট করিনি সেরকম। এখানে উচ্ছে নেওয়া হয়েছে, একটু উচ্ছে খাওয়া হবে বেশি বেশি করে গরমের মধ্যে। এই যে এখানে হয়েছে উচ্ছে নেওয়া, এখানে হয়েছে শসা নেওয়া, এগুলো সব ফ্রিজে ঢুকবে, কারণ এখন বাজারে আর কিছু নেই বেশি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আরও সকাল সকাল গেলে ভালো হতো। আর এখানে দেখো লেবু নিয়ে নিয়েছি অনেকগুলো, লেবু খাওয়া হবে। আর এখানে নিয়ে নিলাম তো দুটো বেল, এগুলো বেলের শরবত হবে। এই যে এগুলো এখন গুলবো, গুলে ফ্রিজের মধ্যে ঢোকাবো। আর এখানে দই নিয়েছি, একটা দই রেখে দিয়েছি। এখানে ঠাকুরের মিষ্টি নেওয়া হয়েছে, এখানে মিষ্টিটাও রেখে দিয়েছি ঠান্ডার মধ্যে। আর এটা হচ্ছে ঠাকুরের বোতল, তো এখন যেহেতু আমার কিছু এখনো ইউজ করা হয়নি ফ্রিজটা, তো এখানে জলটা রেখে দিয়েছি, ঠাকুরের ঠান্ডা হচ্ছে একটু জলটা।
আর বরমশাই এখানে নিয়েছে একটা জলজিরার প্যাকেট, চেন, ও জলজিরা খাবে তার জন্য।
শরবত করে খাবো,
হ্যাঁ, তো এই কটাই বাজার করা হয়েছে, আর কিছু করা হয়নি। আর এখানে কি আছে ব্যাগটায়? ওই মিক্সির ঢাকনাগুলো, মানে কৌটাগুলো, তো এইগুলো ঠিক করা হলো, তোমরা দেখতেই পেয়েছো, তোমাদের সাথে আমি শেয়ার করেছি।
ঠিক করা হবে না।
তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, মুড়ি টুড়ি খাবো একটু, খেয়ে দিয়ে তারপরে চলো। বরমশাই এখানে দেখতে পাচ্ছ আমি অর্ধেকটা ছুলে মানে এ করে রেখেছিলাম বেলটা, তো একটুখানি করে নিচ্ছে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে মাংসের জন্য।
দেখছি কতটা হয়েছে দেখো,
দেখেছি তো দেখো একটা থেকে এতটা বেরিয়েছে।
পুরো হাফ গামলা হয়েছে। বাবা, এটা দেখো
ওটাকে ভিজিয়ে রাখবো এখন জল দিয়ে, ওটা জল দিয়ে এখন ভিজিয়ে, হ্যাঁ ওটা জল দিয়ে ভিজিয়ে রাখবো আমি এখন।
কত বড় জায়গা, দেখো পাতলা তো, অনেক শাঁস,
আর এদিকে দেখো আমার ভাতটাও ফুটে গেছে এই যে, আর এখানে হ্যাঁ অনেকটা, দাঁড়াও একটু ক্যামেরাটাকে ঠিকঠাক করছে।
অনেকটা শাঁস ছিল। হ্যাঁ, পয়সা
তো চলো দেখো ক্যামেরাটা সেটিং করে নিলাম ঠিকঠাকভাবে। আর এই ক্যামেরা, এই স্ট্যান্ডের হচ্ছে এটা আমি সুন্দর করে কিনে নিয়েছি একটা তোমার সাথে ভিডিও শেয়ার করার জন্য, কারণ কি বলতো রিং লাইট নিয়ে এদিক ওইদিক এদিক ওইদিক করতে হয়, তো তাই জন্য শুধু একটু রান্নার ভিডিও শেয়ার করবো বলে তোমাদের সাথে, তো আমি স্ট্যান্ডটা কিনে নিলাম। কি প্রচুর মিষ্টি, আমি খেয়ে দেখেছি।
অল্প মিনিট লাগবে না তো,
এখানে আমি মাংসের আলুটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমি চিকেনটাকে একদম ভালো করে ম্যারিনেট করে রেখেছি। এখানে লঙ্কার গুঁড়ো, ভিনিগার, তারপরে হচ্ছে দই, টক দই, যেহেতু এখন শীত, এই শীত বলছি গরমকাল, তো তাই জন্য টক দই তো দিতেই লাগবে চিকেনের মধ্যে, নাহলে বেশি রিচ হয়ে যাবে টক দইটা না দিলে।
সুন্দর। মাংসটা খেতে ভালো লাগে, থাকবেও অনেকক্ষণ ভালো।
আর এখানে আমার দেখো আদা রসুন সমস্ত কিছু ছোলা হয়ে গেছে।
আমি খেয়ে নিলাম,
তুমি খাও না তো কী হবে।
বড় একটা বেল খেয়ে নিলাম।
হ্যাঁ, আর আঠা কত সুন্দর আঠা,
আটাটাই তো মেন কাজ।
কিন্তু পটি ধরে বলে, পটি ভালো হয় আর কি। তোমরা আবার খারাপ ভেবো না, কারণ বেল খেলে নাকি পটি ভালোই হয়, পরিষ্কার হয়।
ভালো মানে পুরো মলমের মতো। এই গরমে ছোট্ট অ্যাডভার্টাইজ দিয়ে দিচ্ছি, ঠিক সবাই বেল খাবে, সপ্তাহে দুটো হলেও খাবে, ঠিক ভালো, সকালে এক হয়।
চলো এটা ভেজে নিই, তারপরে আবার আসি। এই যে আমার এখানে ভাতটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এখনো ফ্যান উপর দিইনি, ফ্যান গড়াইনি আর কি। তো এখন আমি আলুটা ভেজে নিয়েছি, এর মধ্যে রেখেছি একটুখানি ভাপে, যাতে আলুটা একটুখানি বেশি একটুখানি মানে নরম হয়ে যায়, কারণ মশলাটা দিয়ে আমি যখন মাংসটা ভালো করে কষাবো তো আলু সেদ্ধ হবে না, মাংস সেদ্ধ হয়ে যাবে, তার জন্য একটুখানি ভালো করে এ করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে,
যেটা ছিল ওটা দিলে ভালো হয়, মানে এসিপি দিয়ে দিচ্ছি তো, এসিপি কম্পোজিট প্যানেল দিয়ে অ্যালুমিনিয়াম দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে দিলাম মধ্যে,
হ্যাঁ, কাঠের, এই দেখো বলছি, একটা যেটা মানে কাঠের যেটা সিস্টেম, মানে সিস্টেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম বাটাম দিয়ে আমি ফ্রেমটা করবো, করে আর উপরে এসিসি দিয়ে দেবো।
এবারের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো।
এসিসি হচ্ছে 1 মিলি মোটা হয়, যেটা যদি কেউ হাত দিয়ে ফেলেও ওটা তোতলাবে না, ভাঙবে না। যদি কাঠের ফ্রেম যেটা বলছিলে, কাঠের ফ্রেম করে যদি আমি এবার মাঝখানে তো গ্যাপ থাকবে, এবার ওই ফাঁকা জায়গাটায় অ্যালুমিনিয়াম শিটটা যেটা বলছো না, অ্যালুমিনিয়াম শিট যদি একটা টুকরো প্লাইয়ের মধ্যে কোনো সলিডের মধ্যে যদি ভরানো হয়, যেটা আছে যদি, তাহলে কিন্তু ওই ফ্রেমের মধ্যে ভরালে সেই জিনিসটা কাজ হবে। আর ওই দপদপ করবে, হাওয়াতে দেখবে দপদপ দপদপ করবে, পেছন থেকে কেটে যাবে, তারপরে কেউ হাত দিলে ওখানে ঢুকে যাবে। হ্যাঁ, আবার জল ফেলে তো প্রায় নষ্ট হবে, আজ না কাল কালকে পরশু নষ্ট হবে। অবশ্যই অ্যাকচুয়ালি অ্যালুমিনিয়াম বাটাম দিয়ে উঠবে। আর এসএসসি দিয়ে উঠলে লং টাইম।
দেখাই আমাদের লাঞ্চে কি আছে। তো এখানে আছে উচ্ছে সেদ্ধ, এখানে আছে চিকেন ভাত, আর আছে এখানে লেবু কাটা। তো আর কিছু করিনি, টমেটো চাটনি করবো ভেবেছিলাম, কিন্তু আর হয়ে ওঠেনি, কারণ দেখো এখন বাজে হচ্ছে 2টো, আর আমি রান্না শেষ করেছি 12:45টায়। তারপরে স্নানে গিয়েছি, ঠাকুরের সেবা দিয়েছি, দিয়ে টিয়ে এই যে বসেছি। আর এখানে নিয়ে নিয়েছি জল, এই যে সব জল নিয়ে নিয়েছি। তো এখন আমরা খাবো। তো 2টো বাজে, চলো লাঞ্চটা করে নেওয়া যাক। আমরা এখন ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে আমি দেখছি যে ইনি এটা করছে। এটা হচ্ছে যে বেলটা ভিজিয়ে রাখা হয়েছিল, সেই বেলটাকে শরবত বানিয়েছে। আর এখন বাজে দেখো কটা বাজে, 5:15। এখনও রোদ যা বাইরে আছে, ভালোই রোদ আছে। তো এই যে সুন্দর স্মেল বেরিয়েছে বেলটার, অসাম অসাম। তো এখন এটা খাবো, খেয়ে একটুখানি গাটা প্রাণটা মনটা জোড়াবো, কারণ প্রচণ্ড গরম আজকে। চলো এটাকে ঢালি, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি আর খেয়ে বলবো বরমশাই এটা কেমন বানিয়েছে। এই যে
চলে এসছি, চলে এসছি গরমে বেলের শরবত নিয়ে।
হয়ে গেছে আমাদের।
খেয়ে বলো কেমন হয়েছে।
এখানে কিন্তু ফ্যাকাশে লাগছে, কিন্তু আদৌ ফ্যাকাশে নয় কালারটা। ডাবু দিয়ে তো তুলতে পারতে, ডাবু আছে তো।
বাবুকে কখন তুলবে?
তো ডাবু আমাদের ওইটার ওইটা ডাবুটা একই।
না না, এগুলোই বলো না।
ওটা রেখে দাও, ওটা আবার পরে খাবে। তোমাদের রেডি বেলের শরবত। তো আমি এটা এখন খাবো, খেয়ে তারপরে বলবো যে কেমন হয়েছে। তো চলো খাওয়া যাক।
কি করছে, কি করছে এখানে তুমি?
এই যে খাচ্ছি আমি,
এই দেখো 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 দেখো, চোর চোর চোর, সব বেলের শরবত চুরি করে খেয়ে নিল। আমি বানিয়ে রেখে গেছি।
মোটেই আমি সব খাইনি।
দেখো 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 কি করছে দেখো। কেমন হয়েছে বলো, ফিডব্যাক দাও। হ্যাঁ, ভালো করে জোর করে বলো গাইসদের।
দারুণ দারুণ।
হ্যাঁ, গাইসদের জোর করে বলো।
অলরেডি আমরা 3 গ্লাস নিয়েছি, এখনও মোটামুটি হাফেরও বেশি আছে। তো ওটা থাক, ওটা আবার পরে খাবো, যে যতটা পারে খাক। চলো গাইস, গরমে
বেশ দারুণ হয়েছে, পেট ঠান্ডা হয়ে গেল, মন ঠান্ডা হয়ে গেল।
আগে দেখেছি আমরা বেল নিয়েছিলাম, বেশ কম দামি বা খুব সুন্দর সেন্টও আছে, খেতেও মিষ্টি, বেলটাও মিষ্টি ছিল, অল্প চিনিতে হয়ে গেছে। আর নিয়ে এসেছিলাম দুটো, আর একটা রেখে দিয়েছি, পরে হবে। ও যে ফ্রিজের মাথায় দেখতে পাচ্ছ, হ্যাঁ
এর থেকে এরকমই সাইজ সবগুলো।
হ্যাঁ হ্যাঁ,
25 টাকা করে।
বেশ সাইজটা খুব একটা ছোটো না, সাইজটা বড় সাইজ।
না
এই দিকটা দেখো না, পুরো হলদে হয়ে গেছে। ঠিক আছে চলো খাওয়া দাওয়া হয়ে যাক।
এই যে এরকম বেলের শরবত আর এরকম করে একটা স্টিল ফটো নেবে তো আমার।
নেবো, দাঁড়া।
আমরা এখন যাচ্ছি আমাদের কর্তা মশাইয়ের কাছে, আমাদের স্পেশাল কর্তা মশাই বাড়ির। চলো যাওয়া যাক।
মালিক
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 উঠুন, বেলের শরবতটা খেয়ে আমাকে ধন্য করুন।
মালিক, মালিক, ও মালিক,
এই
মালিক, মালিক উঠুন।
বাবা, মালিক পাখা পাখা চালায়নি, উনি হচ্ছে এখন বাড়ির ইলেকট্রিক বাঁচাচ্ছেন।
এই যে কর্তা উঠুন, কর্তা মশাই।
উঠুন, বেলের শরবতটা খেয়ে আমাদের ধন্য করুন।
মালিক চলুন, বেলের শরবতটা ঠান্ডা হয়ে যাচ্ছে,
হাসছে দেখেছেন?
চলুন চলুন, ঠান্ডা হয়ে যাচ্ছে।
প্রচুর গরমে হয় হাসি পাচ্ছে।
খেয়ে বলুন কেমন হয়েছে।
উঠুন উঠুন। সকালবেলা বেড টি আর হচ্ছে বিকালবেলা হচ্ছে বেলের শরবত।
শরবতটা ধর ধর ধর, আগে ধর, শরবতটা ঠান্ডা হয়ে গেল রে, ইস ঠান্ডা হয়ে গেল, যা যা তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি।
তো বন্ধুরা আমরা এখন বেরিয়েছি, একটুখানি দোকানে যাব। তো বাজে দেখো কটা, 7:10 বাজে। তো 7:10 বেজে গেছে। আর সন্ধ্যা ফন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে বেরাচ্ছি। আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি গ্যাসটা। তো এই গ্যাসটাকে একটুখানি সার্ভিস করাতে হবে, এটা আগুনটা একটুখানি কম আসছে, তো ওই জন্য সার্ভিস করাতে হবে, তো সেটা করাতেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর এত গরমের মধ্যে না কি বলবো, কিচ্ছু করিনি, শুধু জাস্ট ড্রেসটা পরে আর বেরিয়ে পড়ছি। আর এই যে গ্যাসটা আমার ব্যাগের মধ্যে ভরে নেবে, নেমে এখন বেরাবো। দেখতে দেখতে 7টা বেজে গেলো, সন্ধ্যা টন্ধা দিতে না দিতেই 7টা বেজে গেলো, কি বলি বলো তো। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। এটা আছে একদম নিচে, নিচের তলায় লিফট আছে। তো লিফট এখন আসবে, এই দেখো লিফটটা নিচে আছে, নিচে ফ্ল্যাশ চালাই। আচ্ছা আমাদের লিফট আসছে নিচ থেকে, এই দেখো এসে পড়েছে, এসে গেছে এই লিফট মশাই। লিফট মশাই আ গয়া, হাম লোগ উঠ গয়া। আগে জিরো, ঠিক है।
টিপেছিলে? জিরো টিপেছিলে? দেখো আমরা নামছি। এই বাড়িটায় পুজো হলো তাই তো? তো ফাইনালি রাস্তার মধ্যে বেরিয়েছি, আর এত হাওয়া যে কি বলবো, ভালোই হাওয়া আছে। আকাশ তো মেঘলা মেঘলা নেই, তারা আছে, জল হচ্ছে না। তো আমাদের এখানে গ্যাসটাকে সার্ভিসিং করা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
কি সমস্যা কি হয়েছে বলো দেখি। ডিমের কারখানায় এসেছি ডিম নিতে।
সেম ডিম
কতগুলো ডিম নেবে? এই লাল লালটা নিতে পারতে তো।
এটা তো নিয়ে গেলাম তো একবার।
হ্যাঁ অতটাই।
এটা ডবল কুসুম।
এইটার উপরে কি কি মাইতি এক্স লেখা আছে কেন? ওদের কোম্পানি তাই তো?
এটাও ডবল আছে নাকি সিঙ্গেল? লাল। আর আমাদের যেটা দিলে হলুদ। ও হলুদই ঠিক আছে, লাল খেয়ে লাভ নেই। এই Sanchita কি করছো?
এই যে ডিম নিয়ে আসা হয়েছে, ডিম নিয়ে এসে এখন ফ্রিজে ঢোকাবো, কারণ যেখানে ডিম নিলাম না সেখানে প্রচণ্ড গরম, ডিমগুলো পুরো গরমের মধ্যে আছে।
না এমনি তো গরমে ডিম বাইরে রাখার জন্য খারাপ হয়ে যায়। ডিমের সাইজগুলো দেখছো কত সুন্দর, হ্যাঁ পুরো সেম সাইজ।
পুরো একই মুরগিটা মনে হচ্ছে একই ডিম দিয়েছিল,
না ও পাল্টে পাল্টে বেছে বেছে দিল তো, আর পুরো একদম দারুণ বড় বড় সাইজ।
মুরগিটা ভালো ডিম দেয়।
এটা সেন্ট পোলট্রির ডিম, হলদে কুসুম, খুব সুন্দর টেস্টি।
তো একটা চলে এলো ডিম।
আমরা ওই একই লোকের থেকে নিই, যদিও মাঝে একবার অন্যজনের থেকে নেওয়া হয়েছিল।
তো ডিম রাখলাম, আমার ডিমের একটা ইয়ে নিতে হবে। ডিমের এই ফ্রিজের মধ্যে এই ডিমের ট্রেগুলো দিয়েছে দেখো, 1 2 3 4 5 6 8টা রাখা যাবে।
কটা ওগুলো ডেলি কারের জন্য, বাকিটা তুমি এতে রাখতে পারো। এটা সমিতি ঢুকিয়ে দিলে তো ঝামেলা মিটে যায়।
না না না, অনেক জায়গা ধরবে লাগবে, সব ধরবে, আস্তে আস্তে রাখতে হবে।
হ্যাঁ এতে সব ধরবে না, এতে ধরবে না, সব ধরবে। দেখ ঠিক আছে চলো।
তাহলে আর একটা বড় পেতে নিয়ে যাবো না, এটাই থাক।
আমাদের এই গ্যাসটা, এটা সাইডে আমাদের কাজের সাইডে রান্না বান্না করে খাওয়া হতো। এটা একটু এর ভ্যালভিনটা জাম ছিল, ওটা পরিষ্কার করে দিল, এখন ঠিকঠাক আছে, জ্বলছে ভালো। চলো তুমি সাজিয়ে নাও তাহলে, টাটা।
টাটা।
কই কী করছো, হয় না এখনো? কী করেছো তুমি এটা? হ্যাঁ এবার হাসছো, এটা কী করলে এটা?
5 টাকা লস হয়ে গেল, 5 টাকা 6 টাকা।
ডিম মাটিতে পড়ে ভালো লাগে।
ডিমটা মাটি, আরে ফ্রিজের মধ্যে রাখতে গিয়ে এটা হয়ে গেছে।
তুমি ডিম ফাটিয়ে ফেললে? কি রে,
তুমি বারবার বলছো শুধু ধরবে না ধরবে না।
ছোট ছোট একটা চুবড়ির মধ্যে রাখলে সব ধরবে না। বললাম একটা বড় চুবড়ি আছে আমাদের, তো আছে আনি।
এটাকে তুলে দাও।
না ওটা ইয়ে করো, হাতে করে নিয়ে আর মুখে মেখে নাও।
মাথায় মাখলে হতো তো, দিনের বেলা হতে মেখে নিতাম।
মাথায় মেখে মুখে মেখে নাও, আর না হলে কাঁচাও খায় লোক, চামচে করে তুলে খেয়ে নাও।
দিনের বেলা হলে আমি মাথায় মেখে নিতাম, কিন্তু
আবার তুমি চারিদিকে নোংরায় কেন মেশাচ্ছ? তোলো না আস্তে আস্তে।
আরে এটাকে কিভাবে তুলবো? এরকম ভাবে তোলা যাচ্ছে না।
আচ্ছা আমি দেখছি। দেখো দেখো বন্ধুরা, গাইস,
এরকম করে কি করে তুলবো?
সঞ্চিতা ডিম ফাটিয়ে আর মেঝের আমাদের ফ্লোরের মধ্যেও রান্না করছে, অমলেট বানাচ্ছে। একটু দেখে নাও কীভাবে বানায় অমলেট।
তোমার হাসি পাচ্ছে।
আমি কখনো দেখিনি এইভাবে অমলেট বানানো। আর এখানে হেসে হেসে কেসে ফেলছে, এমন একটা বিষয়। করছো গো সঞ্চিতা? হ্যাঁ
শসা কাটছি।
শসা কাটছো? ও তো তুমি কেটে ফেলেছো অলরেডি। ও বাবা, শসাটা
ওই ডিমটাকে ভেজে ফেলবো?
না, ওটা না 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 না, হ্যাঁ ফালতু কথা বলো না, না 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 খ্যাপা।
খেয়ে নিই না, ভালো তো, নোংরা হয় না একটু? খেতে ইচ্ছা করছে।
ওই আর একটা ফাটাচ্ছে, ওটা ভাজো না,
না না, দেখো পরিষ্কার ডিমটা।
আবার বকায়। দেখো বন্ধুরা কেমন মায়া দেখো আমার সঞ্চিতার। দেখো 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 তোমাদের সঞ্চিতা ডেলি ব্লগসে যে,
ব্রাইটনেসটা বাড়াও, বাড়াও।
আরে দাঁড়াও না রে ভাই,
আমার চিকেনটা গরম হয়ে আছে।
হুম হুম ঠিক আছে। এই যে তোমাদের সঞ্চিতা ডেলি ব্লগসে যে যাকে তোমরা চেনো, সে কি করছে জানো আজকে? এই দেখো, এই দেখো, তোমাদের আগেই দেখিয়েছি, যাই হোক পরে দেখতে পাবে চ্যানেলে।
আরে ডিমটা দেখো তো তোমার নোংরা হয়নি কিচ্ছু না,
ওই ডিমটা পড়ে গিয়েছিল এইখানটা দেখাচ্ছি জায়গাটা, প্লেসটা, এই ফ্রিজের কাছে।
পরিষ্কার জায়গা আমার।
অবশ্য ভালো শ্বেত পাথর, কিন্তু অ্যাজ এ একটা তো নোংরা থাকেই, একটা জামস থাকে, ও ওটাকে ভেজে নাকি খাবে।
থাক জাম, ভাজলে জামস চলে যাবে।
না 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 না, ওটা আমি দেবো না কখনোই। Very bad.
চল ক্যামেরা বন্ধ করো, সব কিছু তো ক্যামেরা চালু করবে না।
কি ক্যামেরা চালু করো না তোমার এই যে বাজে একটা চিন্তা ভাবনা, ওটাকে আমাকে দেখতে হবে।
বাজে না, ওটা ভালো।
না না না, ওটাকে আমাকে দেখাতে হবে। তোমার সদস্যদের, তোমার ফ্যামিলির সদস্যদের আমাকে দেখানো উচিত।
ওই একটা ডিমের দাম তুমি কত জানো?
কত আবার বলো, কত? 6 টাকা পার পিসেস।
6 টাকা।
হ্যাঁ তো কী হয়েছে তাতে?
6 কোথা থেকে আসে?
আচ্ছা 6 টাকা, আচ্ছা আচ্ছা না না, এক মিনিট, এক মিনিট, জাস্ট মিনিট, জাস্ট মিনিট।
2 টাকা, 2 টাকায়
তুমি 6 টাকা বাঁচাতে গিয়ে 6,000 টাকা খরচা করতে চাইছো?
ওটা কখনোই কিছু হবে না।
হ্যাঁ, এই বন্ধুরা বলো তো, এইখানটা পড়েছিল, মানে যেখান দিয়ে আমাদের সর্বসময় যাতায়াত, তো সেই একটা পায়ের ধুলো অনেক জামস থাকে, সেটাকে আমরা তুলে নিয়ে জাস্ট বাটিতে রেখেছি। আমি ওকে বলেছি যে কালকে তুমি মাথায় মেখে নিও, যেটা হয় আর কি সবাই করে, তো সেটা একটা সেই ব্যাপারে ইউজ করো ব্যাপারটা।
দেখো হাতে দেবো।
না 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 আর না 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 দিও না। তো ও কী করতে চাইছে, ওটাকে নাকি ভেজে খাবে, এটা কি মানে ঠিক পসিবল? আমার মনে হয় না। আমি ওটা ওকে মানা করেছি। তোমরা সকলেই বলো কমেন্টে যে এটা আমি ঠিক করেছি কি ভুল করেছি। এই এদিকে দেখো Sanchita, এই দেখো, দেখেছি কেমন তাকালো, কাঙ্গারুর মতো তাকালো।
এই যে বন্ধুরা, আমাদের তো ডিনার রেডি হয়ে গেছে, এখানে সব সার্ভ করা হচ্ছে এখন। এখানে আমি লেবু নিয়ে নিয়েছি, দুটো লেবু আছে, এটা আমি এখন খেয়ে নেবো।
টক দই চিকেন,
তো চলো খাওয়া দাওয়া করবো। আর এখন বাজে ঘড়িতে হচ্ছে 10:45। তো খেতে খেতে তো শুতে শুতে 12টা বেজে যাবে।
সেটা সবাই জানে,
জীবনেই 12টা বেজে গেছে, আর 12টা বাজবে না বলো? প্রত্যেক দিন শুধু 12টা বেজে যাচ্ছে। হ্যাঁ
ফালতু মগজমারি করো না। ফালতু
দেখে তো আমি বলছি আমি নিচ্ছি।
তুমি কি নেবে সে অপেক্ষায় আমি তো থাকবো না।
চলো আমরা খেয়ে দিয়ে নিই, তারপর।